আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে অপারেশন ডেভিল হান্ট, আরও একজন গ্রেফতার। শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হয়ে রাজশাহী থেকে বিদায় নিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার আক্তার জামিল। কিশোরগঞ্জে অবৈধ দোকানপাট উচ্ছেদ। ইয়েমেনিরা অবশ্যই বিজয়ী হবে, হুতিদের প্রশংসায় খামেনি। ভারতের বিপক্ষে জিততে চাই হামজা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জে অপারেশন ডেভিল হান্ট, আরও একজন গ্রেফতার। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দায়ের করা মামলার এজহার নামীয় এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মাসুদ কিশোরগঞ্জ শহরের সতাল এলাকার আব্দুল হেলিমের ছেলে। আজ বেলা 12:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে শহরের সতাল এলাকা থেকে গ্রেফতার করা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হয়ে রাজশাহী থেকে বিদায় নিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক আক্তার জামিল। সম্প্রতি যুগ্ম সচিব হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ে পদায়িত হওয়ার এক বছর রাজশাহীতে কর্মরত থেকে বিদায় নিলেন রাজশাহীর বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়ার কৃতি সন্তান তরফদার জামিল রাজশাহীতে কর্মকালীন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক এর দায়িত্ব পালনের পাশাপাশি জেলা পরিষদের প্রশাসক, ৩টি কলেজ এবং একটি উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করে আসছিলেন। এছাড়া বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যক্রমে সংযুক্ত থেকে তরুণ ও যুবকদের সহায়তা করে আসছিলেন তিনি। অতি অল্প সময়ে তিনি সকলের, বিশেষ করে তরুণ ও যুবকদের আইকনে পরিণত হয়েছিলেন। তার বদলিতে রাজশাহীবাসী একজন সৎ, সদালাপি, কাজ পাগল মানুষকে হারালো। ঈশ্বরগঞ্জে অবৈধ দোকানপাট উচ্ছেদ। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজারের চৌরাস্তা এলাকায় সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা বিভিন্ন দোকানসহ প্রায় অর্ধশতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। উপজেলার উচাখিলা ইউনিয়নের পুরাতন গোহাটায় ৫৪ শতক জমি দীর্ঘ প্রায় ৪০-৫০ বছর যাবৎ অবৈধ দখলে ছিল। গত শুক্রবার চিহ্নভুক্ত করে ৫৪ শতক জমি নির্ধারণ করা হয়। গতকাল সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসেন। অভিযানকালে উচাখিলা চৌরাস্তার মোড়ে কাঁচামাটিয়া নদীর পাড়ে ৩০ শতক সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা বিভিন্ন দোকানসহ প্রায় অর্ধশত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। উচ্ছেদ অভিযানে ঈশ্বরগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনীর টিম সহযোগিতা করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ইয়েমেনিরা অবশ্যই বিজয়ী হবে, হুতিদের প্রশংসায় খামেনি। 2 দিন ধরে ইয়েমেনের হুতিদের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। এতে অনেক হতাহতের ঘটনাও ঘটেছে। অন্যদিকে 24 ঘন্টার ব্যবধানে যুক্তরাষ্ট্রের ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরীতে 2 দফা হামলার দাবি করেছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। হুতিদের এই পাল্টা প্রতিরোধের প্রশংসা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ভারতের বিপক্ষে জিততে চাই হামজা। বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য দারুণ খুশির একটা দিন। লাল সবুজের জার্সি গায়ে চাপাতে বাংলাদেশে পা রেখেছেন ইংলিশ ঘরোয়া ফুটবলের অন্যতম তারকা হামজা দেওয়ান চৌধুরী। আজ বেলা 11:30 নাগাদ সিলেট বিমানবন্দরে অবতরণ করেন তিনি। হামজা কথা বলেছেন ভারতের বিপক্ষে আসন্ন ম্যাচ নিয়েও। তিনি বলেন, আমরা জিততে চাই, বাংলাদেশের সঙ্গে আমার বড় স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমরা জিতে পরবর্তী পর্বে যেতে পারবো। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।